ধর্ম, কিন্তু সত্যি আমি আমার ধর্মকে খুব রেসপেক্ট করি।
ধর্মটা যে বললে বালের ধর্ম, তোমার এত বাল উঠে গেছে।
এই যে হচ্ছে এরা হচ্ছে এক নম্বরে হচ্ছে হিন্দুদের এ দ্রোহী, হিন্দুদের একদম হচ্ছে এরা কলঙ্ক।
আজ কোনো মন্দিরের ভিডিও না, কোনো ঠাকুরের ভিডিও না, আজ দেখাবো আমাদের সনাতন ধর্মে দুটো লোক, একটা মেয়ে ছেলে একটা বেটা ছেলে কিভাবে অপমান করেছে সনাতন ধর্ম নিয়ে, আমাদের সনাতন ধর্মে গালাগালি করেছে, এরম বলেছে, বলে বালের ধর্ম। তা চলো ওদের তোমরা দেখাচ্ছি, দেখুন ওরা কেমন ধরনের গালাগালি করেছে, কিভাবে আমাদের হচ্ছে সনাতন ধর্মটা আস্তে আস্তে ছোট করতে চেয়েছে এরা। পুরো লাইভ ভিডিও আমরা করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, দেখুন। তারপর এর উত্তরটা আমি লাস্টে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চলো ভিডিওটা দেখো।
হ্যাঁ তুই আমাদের কেন বলছিস বালের ধর্ম বলেছে? এই যে মেয়েটা দেখো এখন বলছে হিন্দু ধর্ম নাকি বালের ধর্ম, ঠিক আছে? কেন বলবো? হ্যাঁ, এই যে বলছে বালের ধর্ম, এই যে বলছে বালের ধর্ম, হিন্দু নাকি বালের ধর্ম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ছেলেটা বলছে বালের ধর্ম, এই সব ছেলেদের নাই হিন্দু ধর্ম রাখা উচিত নাই, এটা বলছে বালের ধর্ম।
তা ভাই তোকে একটা কথা বলতি শোন, তুই যে আমাদের সনাতন ধর্মে হিন্দু ধর্মে বলছি বালের ধর্ম, তুই কোন হরিদাস পাল? তুইও তো মা, তোর মা তো সনাতন ধর্মে তুই জন্মগ্রহণ করছিস, আজ বড় হয়ে তুই খ্রিস্টান ধর্মে গেছিস, তুই বাল কোন হরিদাস পারলে তুই আমার সনাতন ধর্ম নিয়ে অপমান করবি? বাল তুই কালকেকার হচ্ছে মা ছেলে, আর তুই হচ্ছে সনাতন ধর্মের তুই অপমান করতেছিস। তা তোর মতন নয় হচ্ছে কুলাঙ্গার বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। তুই সনাতন ধর্মে জন্মগ্রহণ করবি, করে যে খ্রিস্টান ধর্মে নিবি, তুই হচ্ছে তোর জন্মদাতা বাবার ভুলে যে তুই আরেকজনের বাপ বলতিস, তার মানে তুই তোমার কুলাঙ্গার, তো কুলাঙ্গার ছাড়া তো অন্য কিছু না ভাই। তা বন্ধুরা আরও চলো, আরও এদের কীর্তি তোমাদের দেখাবো, লাস্টে দিদি কেরম কেরমভাবে অন্যায় শিকার চেয়েছে সেটাও তোমার দেখাবো, দেখুন।
চোরের মায়ের বড় গলা গলা, চোরের মায়ের বড় গলা, দেখে রাখো, এইসব মানুষদের চিনে রাখো, চিনে রাখো, দেখো এই তো চিনে রাখো, এই দেখারে এই দেখারে চিনে রাখুন। হ্যাঁ, তোর বউ নিজে বলেছে বালের ধর্ম, কে একশো বার খেলাবো, বাড়ির যখন একশো বার খেলাবো, কেলিয়ে কেলিয়ে ঠিক করবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সালা আমাদের হিন্দু ধর্মকে বালের ধর্ম, সালা খ্রিস্টান চোদরা সব কোথা দিয়ে এসছে?
হ্যাঁ।
না না, তুমি ওই দেখুক,
তা বন্ধুরা, তোমরা পুরো ঘটনাটা তোমরা দেখেছো, ওই ছেলেটা কেমন তেড়ে তেড়ে আসতে এলো। আমাদের হচ্ছে সনাতন ধর্মের লোকরা যখন প্রতিবাদ করতে গেছিলো, কিন্তু এই খ্রিস্টান ধর্মেতে অনেক টাকা খেয়েছে, খেয়ে আমাদের সনাতন ধর্মের লোকেদের ভুল বাল বুঝিয়ে বুঝাচ্ছিল এসব খ্রিস্টান ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে অনেক সুযোগ সুবিধা আছে, খ্রিস্টান ধর্মে তোমাদের চাকরি করে দেবে, এ করে দেবে, তোমার ঘর বাড়ি করে দেবে, এইভাবে এই ছেলেটা বোঝাচ্ছিল। এ আজ কত বড় কথা বলছে তোমরা সেটা দেখেছো বন্ধুরা। কিন্তু তোমাদের একটাই কথা বলতেছি, আমাদের সনাতন ধর্মে যদি প্রকৃত তুমি যদি সনাতন ধর্মের লোক হতে চাও, তাহলে ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের সনাতন ধর্মের লোকেদের কাছে ভিডিওটা পৌঁছানো দরকার। আর এই যেই মেয়ে ছেলেটা আসতে এলো তেরে, ওই মেয়ে ছেলেটা লাস্টে কীভাবে অন্যায় চেয়েছে সেটা তোমাদের দেখাবো, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। আমাদের Soumitra Bangla T V, Soumitra Bangla টিভির চ্যানেলে ফেসবুক বলো আর ইউটিউব চ্যানেল বলো, এই হচ্ছে আমাদের সনাতন ধর্মের ঠাকুরের নামে যারা অপমান করবে, যারা গালাগালি করবে, তাদের আমরা তুলে ধরতে বাধ্য হব এই চ্যানেলের মাধ্যমে। তাই বলছি ভিডিওটা তোমরা দেখুন, আরও হচ্ছে দিদি কীভাবে অন্যাসিয়া চেয়েছে সেটা দেখুন, তারপরে আরও কিছু কথা বলবো, তারপর ভিডিওটা আমরা শেষ করব, তা দেখতে থাকুন।
সেই জন্য আমি ওকে মেরেছি। তারপর ওরা উল্টোপাল্টা মানে দু একটা কথা কাটাকাটি হয়, আমি রাগে গিয়ে বলি যে বালের ধর্ম। কিন্তু সত্যি আমি আমার ধর্মকে খুব রেসপেক্ট করি, আমি আমার ধর্মকে ভালোবাসি। মানুষের রাগেতে একটা ভুল কথা বেরিয়ে যেতেই পারে। আমার বাড়িতে এখানে যদি কেউ খোঁজ নেয়, ওরাও নিজেরা দেখতে পারে যে আমি আমি বাড়িতে এইসব করি না, আর আমি পছন্দ করি না। এবার আমার মা করলো কি দিদি করলো কি বোন করলো, সেটা আমার দায়ভার নয়।
আচ্ছা দিদিভাই, তোমার দিদিভাই বলে বলছি শুনুন, তুমি যে আমাদের সনাতন ধর্মটা যে বললে বালের ধর্ম, তোমার এত বাল উঠে গেছে, তুমি যে বালের ধর্ম বলতেছো, আরে তুমি সনাতন ধর্মে তো জন্মগ্রহণ করেছো, সনাতন ধর্মে তো তুমি বড় হয়েছো, আজ খ্রিস্টান ধর্মে টাকার লোভে চলে গেছে যে তুমি অন্যজনের বাবা বলতেছো, তোমার বাবা কটা? অ্যাকচুয়ালি তোমার বাবা তাহলে দুটো, ওই জন্য তুমি খ্রিস্টান ধর্মে যে বলতে ওর বাবা বলতে যে, ওই জন্য আজ তুমি সনাতন ধর্মে বাবার ভুলে যা বলতে বালের ধর্ম। বা দিদিভাই বা, তা বলতেছি কথা বললে ভেবে চিন্তায় বলবেন, আমাদের সনাতন ধর্মে অপমান করা তোমার কিন্তু সাহস কেউ দেয়নি। সনাতন ধর্মে যদি একবার অপমান তুমি যদি করেছো, তুমি এটা কি জানো সনাতন ধর্মের লোকেরা তোমার নামে কেস করতে পারে? তুমি খ্রিস্টান ধর্মে গেছো, ভালো হয়েছে, সনাতন ধর্মে তোমার কোনো ঠাঁই নেই। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে যদি নতুন সদস্য, নতুন পরিবার হিসাবে পাশে থাকবে, আমাদের ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকুন ফেসবুকটাও পাশে থাকবেন। তা ভিডিওটা বেশি বড় করলাম না, এই তোমাদের ভিডিওটা করে শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা এখানে।